আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী নিঃসন্দেহে দুজন হেভিওয়েট সৌগত রায়, সুজন চক্রবর্তী। দীর্ঘ রাজনৈতিক জীবন, এবছরের লোকসভা নির্বাচনের যুদ্ধটা কি সব থেকে বেশি টাফেস্ট বলে মনে হচ্ছে?
যিনি প্রফেসর হওয়ার পরও তার ছাত্ররা চাকরি না পেয়ে যখন রাস্তার ধারে বসে থাকেন, তার সহযোগী বন্ধুরা সেই চাকরিটা বিক্রি করেন, তিনি নিশ্চুপ হয়ে শোনেন। আমি জানি না তিনি ভাগ পেয়েছেন কিনা, কিন্তু তাকে সমর্থন করেন। মানুষ ঠিক করে নিয়েছে ভোটটা নরেন্দ্র মোদীকে দেবে। দমদমের মানুষ তো কাজ চাইছে, দমদমের মানুষ তো উন্নয়ন চাইছে, দমদমের মানুষ তো নিজেদের বাঁচার অধিকারটা ফেরত চাইছে, সেই অধিকারটাকেই তো দিতে হবে। আর একজন দাঁড়িয়েছেন, তিনি দীর্ঘদিনের সাংসদ ছিলেন, বিধায়ক ছিলেন, কিন্তু আমি বুঝতে পারি না নিজের বাড়ি ছেড়ে ভাড়াটে হতে এলেন কেন? সৌগতবাবু উন্নতি হয়েছে, একটা ব্যাপারে উন্নতি, সৌগতবাবু মমতা ব্যানার্জির অনুপ্রেরণা নিয়ে নাচতে শিখেছেন, কারণ উনি রবিনা ট্যান্ডনের সঙ্গেও নাচেন, আবার কীর্তনেও নাচেন। কারণ ওনার নেত্রী সন্দেশখালীতে যখন ঘটনা ঘটে তখন কোনো টিভি চ্যানেলে রচনা ব্যানার্জির সামনে নাচেন।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। লোকসভা নির্বাচনে তরজা, জল্পনা, যুদ্ধ চারিদিকে যেন বেজে উঠেছে এবং এই মুহূর্তে আমার সঙ্গে সেই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সব থেকে হাই ভোল্টেজ কেন্দ্র দমদমের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত আছেন। দাদা, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত।
নমস্কার।
দীর্ঘ রাজনৈতিক জীবন, এবছরের লোকসভা নির্বাচনের যুদ্ধটা কি সব থেকে বেশি টাফেস্ট বলে মনে হচ্ছে?
না, এবছরের লোকসভা নির্বাচনটা জীবনের সব থেকে সহজ ভোট মনে হচ্ছে, কারণ মানুষ ঠিক করে নিয়েছে, মানুষ ঠিক করে নিয়েছে ভোটটা নরেন্দ্র মোদীকে দেবে।
হুম
কারণ ভারতবর্ষের উন্নয়নে নরেন্দ্র মোদীর যে কার্যকলাপ সেটা দেখে মানুষ ভোট দেবেন।
হুম
সুতরাং এখানে প্রার্থীকে কাকে ভোট এসব তো নয়, সিম্বলটা পদ্ম আর ভোটটা দেবে মানুষ নরেন্দ্র মোদীর জন্য।
হুম
সুতরাং এর থেকে সহজ ভোটের প্রচার বা ইয়ে এর আগে কোনদিন হয়নি।
আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী নিঃসন্দেহে দুজন হেভিওয়েট সৌগত রায়, সুজন চক্রবর্তী।
আমি জানি না তাদের ওজন কত, হেভি ওয়েট কি অর্থে হয় আমি জানি না।
দীর্ঘ রাজনৈতিক কেরিয়ার অভিজ্ঞতা।
একজন আমি জানি যিনি প্রফেসর হওয়ার পরও তার ছাত্ররা চাকরি না পেয়ে যখন রাস্তার ধারে বসে থাকেন, তার সহযোগী বন্ধুরা সেই চাকরিটা বিক্রি করেন, তিনি নিশ্চুপ হয়ে শোনেন।
হুম
আমি জানি না তিনি ভাগ পেয়েছেন কিনা, কিন্তু তাকে সমর্থন করেন। যখন সন্দেশখালীর মায়েরা বলেন আমরা ধর্ষিতা হয়েছি, তখন একজন শিক্ষক বলেন ছোট ঘটনা, তার ওয়েটটা কি করে বেশি হয় আমার জানা নেই। আর একজন দাঁড়িয়েছেন, তিনি দীর্ঘদিনের সাংসদ ছিলেন, বিধায়ক ছিলেন, কিন্তু আমি বুঝতে পারি না নিজের বাড়ি ছেড়ে ভাড়াটে হতে এলেন কেন? কারণ যাদবপুর তাকে সাংসদ বানিয়েছে, যাদবপুর তাকে বিধায়ক বানিয়েছে, হঠাৎ যাদবপুর ছেড়ে থেকে দমদমে এলেন কেন? সৌগতরাকে জেতাতে কি কারণে এলেন? তার তো যাদবপুর ছিল, যাদবপুরেও তো ভোট হচ্ছে, এমন তো নয় যে শুধু দমদম লোকসভা কেন্দ্রে ভোট হচ্ছে তিনি প্রার্থী দলের সম্মান বাঁচাতে এখানে এসছে, তা তো নয়। তিনি এসছেন এখানে যাদবপুরে অন্য লোককে প্রার্থী করে তিনি পালিয়ে এলেন। কারণ কি? সৌগতবাবুকে জেতানোর কোনো লাভ আছে কিনা আমি জানি না, উনি কেন এলেন জানি না। উনি তো ভোট কাটালি ছাড়া আর কিছু নয়। সিপিএম পার্টি পশ্চিম বাংলায় এখন তৃণমূলকে জেতানোর জন্য সিপিএম এর কার্যকলাপ শুরু হয়েছে, এর থেকে বেশি তো কিছু হয়নি।
সৌগত রায়কে দীর্ঘদিন ধরে চেনেন, একই দল করেছেন। সৌগত রায় ট্রান্সফরমেশনটা কিভাবে দেখলেন? মানে সাম্প্রতিককালে যে কথাবার্তাগুলো উনি বলেন, কখনো কখনো বলেন বিরোধীদের পিঠে চামড়া তুলে দেওয়া উচিত, জুতো বানানো উচিত। কিছুদিন আগে দেখছিলাম সাংবাদিকদের সাথে অকথ্য ব্যবহার করেছেন। অধ্যাপক সৌগত রায়ের এই ট্রান্সফরমেশনটা,
না না, হারাটা যখন মানে স্বাভাবিক বা ইয়ে হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, একদম স্থির হয়ে গেছে, একদম নিশ্চিত হয়ে গেছে এখন একদম, তখন প্রায় 80 পর বৃদ্ধ তো তিনি ঠিক মাথাটাকে রাখতে পারছেন না। তাই রাজনৈতিক সৌগত রায় একদিন যার বক্তৃতা শুনে বক্তৃতা দেওয়া শিখতাম, একদিন যাকে ফলো করতাম, তার তাত্ত্বিক বক্তৃতা শুনে নিজেকে সমৃদ্ধশীল করতাম, সেই লোকটাই যখন নিম্নরুচির কথা বলেন তখন দুঃখ হয়। একটা রাজনৈতিক ব্যক্তিত্বের এই মৃত্যু, এটা মানে রাজনৈতিক মৃত্যু, আমি স্বাভাবিক জীবনে বলছি না, এই মৃত্যু এটা বাংলার জন্য, ভারতবর্ষের জন্য ক্ষতি। কারণ ওনার মতন একজন পণ্ডিত মানুষের এরকম অরুচিকর কথাবার্তা ঠিক মানানসই নয়।
আপনি তো কোনো নাম্বারই দিতে চাইছেন না সৌগত রায়কে, আপনি আত্মবিশ্বাসী জিতবেন ওনার বিরুদ্ধে?
না, সে কে কে নাম্বার দিল, কে কাকে দিল, কেউ কি নরেন্দ্র মোদীকে ভেবেছিল যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবে?
আপনি কিভাবে রেট করেন অপ্রতিদ্বন্দ্বীকে?
কেউ কি ভেবেছিল সে লোকটা শুধু প্রধানমন্ত্রী হওয়া নয়, সে লোকটা বিশ্ব নেতা হবে? কেউ তো ভাবেনি। কিন্তু আজকে লোকটা প্রমাণ করে দিয়েছে যে লোকটা শুধু ভারতবর্ষের নেতা না, লোকটা বিশ্বের নেতা। তাই সৌগতবাবু আমাকে দর দিলেন কি দিলেন না, আমি সেটাতে খুব একটা চিন্তাশীল নই। আমি চিন্তাশীল দমদমের মানুষ আমায় কতটা দর দিচ্ছে, মানুষের দরটাই আমার কাছে কাম্য এবং আমি ওটাই চাই। সৌগতবাবু দরের উপরে আমার কোনো চাহিদাও নেই, আমার কিছু বলারও নেই। কারণ সৌগতবাবু তো দমদমের ভোটারও নন, তা ভোটটাও তো দিতে পারবেন না, আমার বিরুদ্ধেও পারবেন না, পক্ষেও পারবেন না। তাহলে আমি ওনার কথা দর দেবো কারণ যে মানুষটা আমাকে ভোট দিতে পারবে সে লোকটা আমাকে কোন দর দিচ্ছে সেটা কিন্তু দেখবো।
আপনি কতটা আত্মবিশ্বাসী সৌগত রায়কে হারাবেন?
আমি আত্মবিশ্বাসী নয়, বিজেপি জিতবে এটা বাংলার মানুষ, দমদমের মানুষ আত্মবিশ্বাসী। কারণ দমদমের মানুষ নরেন্দ্র মোদীকে জেতাবেন। কারণ বাংলার মানুষ তো এত বোকা নন, মূর্খ নন যেটা তৃণমূলের নেতা সৌগত রায়রা ভাবেন। বাংলার মানুষ বুদ্ধিমান মানুষ, তারা জানেন ভারতবর্ষকে এগিয়ে নিতে গেলে এবং সত্যিকারের বাংলার উন্নতি করতে গেলে নরেন্দ্র মোদীকে লাগবে। কারণ 15 বছরের একটা সাংসদ, তিনি এখানে রয়েছেন, প্রচুর কাজ করেছেন। যে লোকটা যার নেত্রী, আমি তখন তৃণমূলে ছিলাম, ব্যারাকপুরের মিটিংটা আমিই কন্ডাক্ট করিয়েছিলাম। মুখ্যমন্ত্রী তখন রেলমন্ত্রী, তিনি এসে সমস্ত রেল স্টেশনের নাম ঘোষণা করেছিলেন, ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। মেট্রোটা চালু হলো না, চালু হলো না কেন্দ্রীয় সরকারের জন্য নয়, চালু হলো না কলকাতা কর্পোরেশনের জন্য, কারণ তারা পারমিশন দিল না। একবারের জন্য সাংসদ বসেছেন, এটা নিয়ে আলোচনা করেছে। 15 বছরের সাংসদ, আমি পানিহাটির বাসিন্দা, পানিহাটির লোক, পানীয় জল পাওয়া যায় না। সাংসদ কোনোদিন বলেছেন এটা সমস্যা কি করে মেটাবো? পানিহাটি নিয়ে আপনারা গল্প লেখেন, আবর্জনার গল্প, মানুষকে নাকে রুমাল দিয়ে যেতে হয়। একবারের জন্য ভেবেছেন যে প্রত্যেকবার ভোট দিয়েছি কিন্তু কি দিলাম বা দমদমের মানুষকে? বিস্তীর্ণ অঞ্চলে দমদম, পানিহাটি, খড়দা, নর্থ দমদম, যেখানে যান সেখানে পানীয় জলের অভাব এবং শুধু প্রমোটারি রাজ, বাড়ি ভেঙে পড়ছে, মানুষ মারা যাচ্ছে। সৌগতবাবু ছোট্ট ঘটনা বলে সেই পরিবারটার কাছে যাওয়ার কথাও চিন্তা করতে পারছেন না। তা সে লোকটার কথা কি বলবো, আমার তো ভাবতে অবাক লাগে। এই কি সেই সৌগত রায়, যে সৌগত রায় একদিন আদর্শ ছিল ভারতবর্ষ বাংলার যুব সমাজের কাছে, এটা কি সেই সৌগত রায়? এটা পরিবর্তন হলো কি করে? ভোট পাওয়ার জন্য শর্ট প্যান্ট পরে না, সাঁতার কাটুন আপত্তি, সাঁতার কাটতে ভালো ব্যায়াম, কিন্তু সেটাও প্রচার করার জন্য ছবি তুলতে হচ্ছে। ওনার ওই চেহারার ওই শর্ট প্যান্ট পরা ছবি তো লোকে দেখতে চায় না, ওনাকে তো লোকে দেখতে চেয়েছে কাজের মাধ্যমে। সৌগতবাবু উন্নতি হয়েছে, একটা ব্যাপারে উন্নতি, সৌগতবাবু মমতা ব্যানার্জির অনুপ্রেরণা নিয়ে নাচতে শিখেছেন, কারণ উনি রবিনা ট্যান্ডনের সঙ্গেও নাচেন, আবার কীর্তনেও নাচেন। কারণ ওনার নেত্রী সন্দেশখালীতে যখন ঘটনা ঘটে তখন কোনো টিভি চ্যানেলে রচনা ব্যানার্জির সামনে নাচেন। সেই দেখে সৌগতবাবু, এই যে আপনি এটা বললেন না সৌগতবাবু পরিবর্তন যেটা বললেন না, হ্যাঁ সৌগতবাবু পরিবর্তন হয়েছে।
হুম।
শিক্ষক সৌগতবাবু এখন নৃত্যশিল্পী বলবো না, বিকৃত নৃত্যশিল্পী হিসেবে বাংলার মানুষের কাছে পরিচিত হয়েছে।
তৃণমূলী রাজনীতি বা বাংলার রাজনীতিটা কতটা বদলালো যদি সমান্তরালভাবে এই প্রশ্নটা আসে, একাধিক তারকা প্রার্থী রচনা ব্যানার্জি একাধিক কথা বলছেন, সায়ন্তিকা একদম লাগোয়া আপনার উপনির্বাচনে, এই যে তারকা প্রার্থীদের বাংলার রাজনীতিতে আগমন এবং তৃণমূলের হাত ধরে আগমন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
না না, দেখুন, কেউ প্রার্থী হতে পারে, আমার এটা নিয়ে কিচ্ছু বলার নেই।
হুম
যদি সে রাজনীতিটা করে, মানুষের পাশে থাকে, সে তারকাই হোক আর মানে তারকা রাক্ষসী হোক আর যে রাক্ষসী হোক, আমার তো দেখা যাবে। কিন্তু আমার কথা হচ্ছে সে মানুষটা নিজেকে মানুষের কাছে পরিবর্তন করছে। দেখুন, লকেট চ্যাটার্জি যখন দাঁড়িয়েছিল তখন তাকে লোকেও বলেছেন তারকা প্রার্থী, সিনেমা আর্টিস্ট।
হুম
কিন্তু আজকের লকেট চ্যাটার্জিকে বলুন তো, আমি তো লকেটের মতন পলিটিক্যাল মেয়েকে খুঁজে পাই না। রাস্তায় দাঁড়িয়ে যেভাবে লকেট মানুষের সঙ্গে মিশতে পারে, কথা বলতে পারে, সবটাই পারে। তো লকেট পলিটিক্যাল পার্টি যদি সেরকম কেউ হয়, সেরকম যদি কেউ হয়, সিপিএম এর অনেক মানুষ আছেন, Badshah Maitra cinema artist CPM করেন, রাজনৈতিক বা সমস্ত ক্যারেক্টার, তাদের তো আমি রেসপেক্ট করি। আমার তো এ নেই যে সিনেমা আর্টিস্ট বলে সে রাজনীতি করতে পারবে না, প্লেয়ার সে রাজনীতি তো নয়। এটা রাজনৈতিক কর্মী, তিনি যে প্রফেশনেরই থাকুন, তিনি যদি এসে রাজনীতি করেন, মানুষের পাশে দাঁড়ান। কিন্তু খারাপ লাগে তখনই যখন টিভির পর্দায় দাঁড়িয়ে মেয়েদের বিভিন্ন রকমের উৎসাহমূলক কাজ করেন রচনা ব্যানার্জিরা, তখন মনে হয় কত বড় মনের মানুষ। আর আসার পরে যখন লোক হাত মেলাতে যায় তখন হাতটা গুটিয়ে রেখে হাত মেলাতে দেন না। আমি এই সমস্ত তারকাদের বিরুদ্ধে নিশ্চয়ই বলবো, এরা রাজনীতিতে এসে রাজনীতির পরিবেশটা নষ্ট করছে।
উনি বলেছেন হুগলির মানুষ ওনাকে দেখতে পাচ্ছেন, তার জন্য হুগলির মানুষ লাকি।
না, উনি নিজেকে অনেক বড় ভাবতে পারেন, উনি নিজেকে অনেক বড় ভাবতে পারেন যে উনি সিনেমা আর্টিস্ট, এখানে এসছে, হুগলির মানুষ দেখে লাকি হচ্ছে। কিন্তু হুগলিতে রামকৃষ্ণ পরমহংসদেব জন্মেছে, হুগলির ইতিহাস জানেন উনি? হুগলিতে কারা কারা জন্মেছেন? হুগলিতে প্রফুল্লচন্দ্র সেনের বাড়ি ছিল, হুগলিতে ভূপতি মজুমদারের বাড়ি ছিল, হুগলিতে জানেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হুগলিতে দীর্ঘদিন ধরে কাজ করেছেন, যদিও উত্তর চব্বিশ মানুষ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হুগলিতে জন্মেছিল, উনি জানেন? উনি হুগলির মানুষ ওনাকে দেখে লাকি হবে? যে মানুষ একটা সময় হুগলিতে কত টোল ছিল জানেন? হুগলির ইতিহাস জানেন উনি? যে হুগলির ইতিহাসটা কত প্রাচীন, কত বর্ধিষ্ণু ইতিহাস, সেখানে ওনাকে দেখে লাকি হবেন কেন? হুগলির বহুত বড় বড় মহাপুরুষদের জন্মস্থান দেখেছেন। রামকৃষ্ণর পদধূলিতে ধন্য যে হুগলি, রচনা ব্যানার্জির জন্য অনুপ্রাণিত হচ্ছেন, এটা আমার মনে হয় না, এটা উনি ভাবতে পারেন, হুগলি ভাবে না। কারণ আমার জন্ম হুগলি জেলায়, তা হুগলির একটা গ্রামে, সুতরাং হুগলিকে নিয়ে কেউ অসম্মান করলে এটা আমার গায়ে লাগে।
দমদম যদি আপনার কেন্দ্র নিয়ে একটু আলোচনা করি, সাংসদ হিসাবে সৌগত রায়ের শেষ 15 বছরের মার্কশিট আপনি কিভাবে দেখেন এবং কিছুই করেননি এটা তো হতে পারে না।
না, সৌগত করেছেন তো, কাজু বাদাম খেয়েছেন, বিরিয়ানি প্যাকেটের পর প্যাকেট খেয়েছেন, করেননি কে বলেছে, নেচেছেন, মঞ্চে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের টাউন প্রেসিডেন্টকে গালাগাল দিয়ে মানে ইয়ে করেছেন, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে গালাগাল দিয়েছেন, ওনার মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় টাউন তৃণমূলের প্রেসিডেন্টকে গালাগাল দিয়েছেন, উনি সাঁতার কেটেছেন, তার ছবি দিয়েছেন, উনি সৌগত রায় সাংবাদিকদের বুম ছুঁড়ে ফেলে দিয়েছেন। করেননি কেন? অনেক কাজ করেছেন, এসব অনেক কাজ করে। সব থেকে বড় কাজ করেছেন 2 লক্ষ টাকা ঘুষের টাকা হাতে নিয়ে নাচতে নাচতে বলেছেন হিউজ মানি, হিউজ মানি। করেননি কেন? সৌগত রায় প্রচুর করেছেন, কিন্তু মানুষের তাতে কতটা উপকার হয়েছে সেটা মানুষ জানে।
দমদম নিয়ে আপনার কি পরিকল্পনা আছে? সাংসদ যদি হন কোনো কিছু ভেবে রেখেছেন?
পরিকল্পনা দমদমের কাজ করতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে। যেটা সমস্যা বললাম তো, পানীয় জলের সমস্যা, রাস্তার সবথেকে বড় সমস্যা আইন শৃঙ্খলার সমস্যা।
সমস্যা কি দমদমে সবচেয়ে বেশি?
দমদমে বিরোধী রাজনৈতিক দলের কর্মী খুন হয় না, তৃণমূলের কর্মী, তৃণমূলের কাউন্সিলর খুন হয়।
হুম
আইন শৃঙ্খলার যে অবস্থা, দমদমের একটা বড় সমস্যা হচ্ছে প্রমোটারদের দিয়ে। আপনি উত্তর দমদমে শুধু গার্ডেন রিচের গল্প লিখছেন কেন, দমদমের বিস্তীর্ণ অঞ্চলে যেভাবে বাড়ি ফ্ল্যাট তৈরি হয়েছে নিয়ম না ভেঙে, 8 ফুটও রাস্তা নয় 5তলা বাড়ি হচ্ছে, নিয়মে আছে নাকি এটা? এবং সব থেকে বড় সমস্যা হচ্ছে দমদমের কি জানেন, এটা বুঝবে লোক কিছুদিন পরে, এই যে ফ্ল্যাটগুলো হচ্ছে পানীয় জল আসছে না, মিউনিসিপ্যালিটি দিতে পারছে না, তার জন্য সব জায়গাতে বোরিং করে মাটির তলার জলটা তুলে নেওয়া হচ্ছে। দমদম তো একটা ভূমিকম্পে একদিন ধসে যাবে, সেদিন তো কেউ বাঁচতে পারবে। একটা মানে অপরিকল্পিত একটা ভাবে চালানো এই এলাকায় দমদমের সব থেকে বড় ক্ষতি শুধু অর্থের জন্য, কাউন্সিলররা বড় লোক হবে বলে, শুধু কাটমানির জন্য, যেখানে যা খুশি করে ফেলছে, পুকুর সমস্ত বুঝে যাচ্ছে, দমদমের প্রাকৃতিক পরিস্থিতিটাই যেখানে পৌঁছে যাচ্ছে, আগামী দিনে তো মানুষ মানে একটা বিপদের মধ্যে পড়ছে। দমদমের বড় সমস্যা এটা। দমদমের বড় সমস্যা হচ্ছে আপনার দমদমের বিস্তীর্ণ অঞ্চল জলের তলায় ঢোকে, আর প্রতি বছর আমরা শুনি বাগজোলা খাল পরিষ্কার হচ্ছে। কি পরিষ্কার হয়, কোথাকার মাল কোথায় যায় আমি জানি না, কোথাকার মাল কোথায় যায় আমি জানি না, কিন্তু যেটা বিয়ে হচ্ছে, যেটা হয় সেটা হচ্ছে টাকাটা খরচা হয়, কিন্তু লোকের বাড়ি জলের তলাতেও যায়। তা এই যে সমস্যাগুলো, সব এত সমস্যা আছে, যে সমস্যাটা করব সেটাই মানুষ মনে করবে এটাই প্রথম কাজটা হলো। সুতরাং দমদমে আলাদা করে পরিকল্পনা, দমদমের মানুষকে সুস্থ রাখার জন্য যা যা করার দরকার সেটাকে তৈরি করতে হবে। দমদম এয়ারপোর্ট দমদমে, দমদম একটা হচ্ছে মানে দমদম এই লোকসভা কেন্দ্রটা কলকাতার সব থেকে কাছে, সব থেকে একটা সময় ইন্ডাস্ট্রিয়াল ইউনিট ভরেছিল। দমদমে একগাদা বড় বড় কারখানা ছিল, সেগুলো সব বন্ধ হয়ে গেছে।
হুম
হয়তো সব কারখানা খোলা যাবে না, কিন্তু সেই কারখানার জমিগুলোতে, সেই কারখানার জায়গাগুলোতে নতুন শিল্প নিয়ে এসে, যারা ছোট শিল্পই হোক বড় শিল্পই হোক, নিয়ে এসে সেখানকার বেকার যুবকদের কাজ করানোটা তো সব থেকে বড় একটা পরিকল্পনা। কোনো পরিকল্পনা দেখিনি। দেখুন, বাস্তবায়িত করাটা কতটা কি অতটা হয়, কিন্তু বড় কথা হচ্ছে আপনি পরিকল্পনাটা করেছেন কিনা। 15 বছরে উনি বিভিন্ন বাড়িতে গেছেন, কোথাও কীর্তনে নেচেছেন, কোথাও এ করেছেন আর খেয়েছেন, বাড়িতে গেছেন, গল্প করেছেন, এক এক সময় বিপ্লব করেছেন, বিদ্রোহ করেছেন, আবার একটু পরে যখন মমতা ব্যানার্জির ধমক এসছে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মারফত, উনি আবার চুপ করে গিয়ে নেমে পড়েছেন। এই তো ওনার ক্যারেক্টার। কাজটা হয়েছে কোথায়? দমদমের মানুষ তো কাজ চাইছে, দমদমের মানুষ তো উন্নয়ন চাইছে, দমদমের মানুষ তো নিজেদের বাঁচার অধিকারটা ফেরত চাইছে। সেই অধিকারটাকেই তো দিতে হবে। সেই অধিকারটা পেলেই মানুষের সবকিছু হয়ে যাবে।
ধন্যবাদ। পরিষ্কারভাবে আমার সঙ্গে আছেন যিনি শীলভদ্রবাবু বলছেন ব্যর্থ সৌগত রায়, 15 বছরের মার্কশিটে সাংসদ হিসাবে ব্যর্থ, চটুল বিকৃত নাচ, শর্ট প্যান্ট পরে সাঁতার কাটা ছাড়া এই দমদমে নাকি কিছুই হয়নি। শিল্প সম্ভাবনা থেকে ফ্ল্যাট বাড়ি, আইন শৃঙ্খলা, একাধিক স্বপ্ন দেখছেন প্রার্থী, বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ। আপনাদের কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।